আজকে আমরা কিন্তু ফুচকা খাবো।
সরি.
এই একটা কাম করলেন আপনি, হ্যাঁ?
আমার জামাইয়ের থাপ্পড় দিয়ে আপনি বলতেছেন সরি?
আরে
সরি
এটা কি
Sorry sorry
sorry
উ
কি ব্যাপার?
sorry.
এই
sorry
এটা কি হচ্ছে?
এখানে কি চলতেছে? হ্যাঁ,
কিছু তো বুঝতেছি না।
Sorry.
আরে
sorry sorry
আরে এটা কি হচ্ছে?
আসলে তো কি হচ্ছে গেলে? হ্যাঁ, আবার
কিছু তো বুঝতেছি না।
কি হচ্ছে?
Wow,
Sorry sorry sorry, very very sorry.
ঠিক আছে।
এই তুমি কিছু কও না কে?
ও মা গো, মেরা ফেলছে গো, মেরা ফেলাইছে, কি কাজ করে ফেলাইছে?
হ ঠিক করছে, হ ঠিক করছে,
sorry
এটা কি, এটা কি চলতেছে?
ঠিক করছে।
আহ
Sorry sorry
ঠিক আছে। আও ও বাবা রে, ও বাবা, কি মারতে হতেছে?
সরি.
হ্যাঁ
এই এই ভাই, আপনি বউ বউ কি পাগল হয়ে গেছে নাকি?
আপনার মুখ হয়েছে।
sorry sorry sorry
আমার মিডিল স্টাইলে মার দেবে বাবা রে।
এবার ঠিক আছে।
ও বাবা, ও ও বাবা, ও বাবা রে।
আরে আও ও বাবা, ও বাবা, বাবা রে, আই কি ও ভাই, এগুলো কি হইতাছে? কিছু তো বুঝতেছি না।
sorry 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 sorry
কেরা কেরা কোন দিকে মারতেছে, কি জন্য মারতেছে কিছু তো। আও ও ভাই, ভাই, আ এই এটা কি?
Sorry
কিছুই তো বুঝতেছি না।
sorry.
ও ও বাবা,
ও বাবা, ও বাবা, ও ভাই, ও মা গো, ও কি মারবো? এই তুমি কিছু করো না। আ ও ও বাবা, ও ওরে বাবা রে, বউনে যাইবো একটু ঘুরতে। হ্যাঁ, এগুলো কি শুরু হয়েছে? ও ভাই, ভাই আপনি আপনি ও বাবা, ভাই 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 গো, ওরে মা গো, ভাইরে শেষ করে ফেলাইছে গো।
সরি.
ও ভাই, আপনার বউরে কি পাগলা গাতে নিয়েছেন ভাই?
Sorry sorry sorry.
হ্যাঁ।
দেহি তো অজ্ঞান না মারা গেল। আহ শেষ। ওহ আও Success.
Success. Yes,
সেই চল।
চলো।
সরি।
সরি।
ওহ
ওরে বাবা,
আরে বান্ধবী, সরি।
হ্যাঁ,
কেমন করলাম কত
অনেক ভালো। তোর যে মাথায় এত বুদ্ধি, এটা আগে তো আমি জানি না।
দূর। শোন আমার কথা, এইসব স্বামী সুমি দিয়ে কাজ হবো না।
হ্যাঁ
তুই আর আমি এখন বিন্দাস, এ যেদিকে এসে সেদিক যাবো, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু এখন নতুন কেউ খুঁজতে হবে।
আবার সরি। ঠিক আছে চল। ও আয়।
ওকে।